বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। আর আমিও ভালো আছি, কিন্তু মনটা আমার একটু খারাপ, কোনো মানে বিশেষ কোনো কারণের জন্য। আর মেয়েটার শরীরটাও খুব একটা ভালো না, ওই নিয়েই মনটা খারাপ। আর আরও একটা কারণ আছে, সেটা তোমাদেরকে নয় নাই বললাম। সব কিছু তো সব সময় সবাইকে বলা যায় না, তো যাই হোক বললাম না, কিছু মনে করো না। তো সেই জন্য আমি আর আজকে ভিডিওটা মানে দিতে পারিনি সময় মতন, তাই ভিডিও করাও হয়নি কোনো। আজকে ভাবলাম চলো আমাদের ঘরের যে বৃহস্পতিবারে ঠাকুরের পুজো হয়েছে, তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করি। আর পুজোটা মা করেছে, আর মা যখন পুজো করছিল আমি তখন স্নান করতে গেছিলাম, তাই যখন পুজো করছিল তখন ভিডিওটা করিনি। তো পুজোটা হয়ে গেছে, এখনই আসলাম। আর আমার মেয়ে দেখো ওইখানে খেলছে, উঠে পড়েছে। তো দেখো, আর এই ফুলগুলোকে তোমরা বলতে পারবে এটা কি ফুল বলে? আমি তো জানি এটা চন্দ্রমল্লিকা বলে, তোমরা কি ফুল বলো তো কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো কি দিয়ে পুজো দিয়েছে। ঘরে ফল আছে কিন্তু মা সময়ের অভাবে দিতে পারেনি, যেমন পেরেছে তাই দিয়েই দিয়েছে। আর দেখো আমাদের বিপত্তারিণী মা, আর এই মায়ের পুজোটা কিন্তু আমাদের বাড়িতে হয় ওই আষাঢ় মাসে যখন বিপত্তারিণী পুজো হয় তখনই হয়। তো আরও অনেক পুজোই হয়, হ্যাঁ, যেমন তোমার ওই কী বলে রামনবমী হয় চৈত্র মাসে, এটা হয়। তারপর দুর্গা পুজোর সময় হয় সেটা, সেই পুজোটাও হয়। তো দেখো, আর এই দেখো গণেশকে না মা জবা ফুল দিয়েছে, পুরো মুখটা ঢেকে গেছে। আর ওই দেখো আমাদের ওই সাইডে আছে মা মনসা। সব রকমের ঠাকুরই আমাদের ঘরে মোটামুটি বলতে পারো আছে। আর ওইখানে দেখো বজরংবলী আছে, আর এটা হচ্ছে আমাদের গুরুদেব। তো আজকে বৃহস্পতিবারের পুজোটাই তোমাদের শেয়ার করলাম, তোমরা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ঠাকুরের ইয়ে দেখতে সবারই ভালো লাগে, ঠাকুরের পুজো বলো, ঠাকুর মন্দির বলো, ভালোই লাগে বেশ, আমার তো ভালো লাগে। আর আমাদের কিন্তু আগে ঠাকুর ঘর না আলাদা ছিল, এখন ওই ঘর দোর ভাঙা বলে সেই জন্য এখন এক ঘরের মধ্যেই আছে, পরে আবার আলাদা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।